আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Hiya, welcome back to my another new video.
সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে তোমাদের সাথে আমার ছোট্ট করে ইফতার মেনু শেয়ার করতে এসেছি, আর ছোট্ট ছোট্ট কিছু টিপস শেয়ার করব যার মাধ্যমে তোমরা খুব সহজে চটজলদি এবং খুব সুন্দরভাবে ইফতার মেনু রেডি করতে পারবে। তোমরা হয়তো সকলেই জানো যে কোনো ভাজা পোড়া খাবারের মধ্যে যদি বেকিং সোডা দেওয়া হয় তাহলে কিন্তু খাবার ফুলকো ফুলকো হয়। আর বেসন মাখানোর সময় যদি কড়াই থেকে গরম তেল দেওয়া হয় বেসনের মধ্যে, আর সেটা যদি মিক্সড করে যে কোনো তেল ভাজা বানানো হয় সেটা কিন্তু বেশ অনেকক্ষণ মুচমুচে থাকে। আজকে আম্মু বানাবে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, মানে নর্মালি ইফতারিতে মানুষ যা যা খায় আর কি। তো আম্মু এখানে আলু ছুটকে নিচ্ছিল আলুর চপ বানানোর জন্য। তোমাদেরকে একটা কথা কখনো বলেছি কিনা আমার খেয়াল নেই, তবে আজকে বলে দিচ্ছি, আমার চ্যানেলে যত রান্নার ভিডিও দেখো তোমরা, সব রান্না কিন্তু আম্মুই করে। আমি শুধু আম্মুর রান্নাগুলো শেয়ার করি। আমি যখন আম্মুর রান্নাগুলো শেয়ার করি আর আম্মু যখন ভিডিওগুলো দেখে তখন সর্বপ্রথম একটা প্রশ্নই থাকে, তোর ভিডিও কি কেউ দেখে, লাইক কমেন্ট করে? তোমরা যারাই কমেন্ট করো না কেন আমার ভিডিওতে, আম্মু কিন্তু সবগুলো কমেন্টই পড়ে। আর যখন সুন্দর সুন্দর কমেন্ট করো যে আপু অনেক সুন্দর হয়েছে রান্নাটা দেখতে, আম্মু কিন্তু ভীষণ খুশি হয়, মানে আমার থেকে বেশি খুশি হয় আমার আম্মু। তাই তোমাদের কাছে একটা রিকোয়েস্টই থাকবে, আমার ভিডিওতে লাইক করো বা নাই করো, একটা করে সুন্দর কমেন্ট করে যেও, তাহলেই চলবে। ইমা দেখেছো, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আম্মুর প্রায় ইফতারি বানানো শেষের দিকে। রোজার আগে যে বুটগুলো সিদ্ধ করে রেখেছিল ফ্রিজ থেকে বের করে একদম কষানোর মধ্যেই দিয়ে দিয়েছে। কত চটজলদি হয়ে গেল না বলো? ভাজা পোড়া বানানো তো শেষ, এখন কাজ শুরু হয়ে গেল আমার। এটা আমার প্রতিদিনেরই কাজ। আম্মুর যখন সব রান্না বান্না শেষ হয়ে যাবে, মানে ইফতার বানানো শেষ হয়ে যাবে, তখন সবগুলো প্লেটে আমাকেই বেড়ে বেড়ে দিতে হবে। আবার আমাকেই মুড়িটা মাখাতে হবে। আমি নাকি মুড়ি না মাখালে আমার আব্বুর কাছে নাকি ভালোই লাগে না। অনেক আপুদেরকে ফেসবুকে পোস্ট দিতে দেখি এই রোজাতেও শ্বশুরবাড়িতে গিয়ে শরবত বানানো হলো না। আরে বোকারা, শ্বশুরবাড়িতে গেলে শুধু শরবত না, এমন কাজ করাবে না তখন ওই পোস্ট দেওয়ারও সময় পাবে না। কি ঠিক বলেছি তো আপুরা? যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর এরপর থেকে ইফতারি ভিডিও আর পোস্ট করব না। অনেকেই আছো যারা শুধু ছোলা বুট আর মুড়ি দিয়ে ইফতার করো, তো আমাদের এত এত খাবার রান্না করা দেখে অনেকেরই হয়তোবা মন চাইতে পারে। তাই আমার আম্মু একদমই স্ট্রিক্টলি আমাকে বারণ করে দিয়েছে ইফতারের ভিডিও শেয়ার করতে। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।